ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির টেডি বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই দুই জোড়া বাচ্চা নিতে পারেন। বাচ্চাগুলো
যারা ভিউয়ার্স এই পেয়ারটা নিতে চান নরের সাথে মাদি পেয়ার করে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একটা কথা বলবো ভিউয়ার্স, 100 জোড়া পালার দরকার নেই, 10 জোড়া পালার দরকার নেই, এরকম এক জোড়া কবুতর পালেন আর বাচ্চা উড়ান, কত দূরত্বে ছাড়বেন ইনশাল্লাহ বাসায় চলে আসবে এবং বাচ্চাগুলো ভালো ভালো দামে বেচতে পারবেন, এটা গ্যারান্টি দেওয়া।
এটা আমার হোয়াইট রেসার ব্রিডিং পেয়ার। তো আজকে আপনাদেরকে অনেকগুলো ব্রিডিং পেয়ার দেখাবো, তার ভেতরে এই একটা প্রথম পেয়ার দেখাচ্ছি, ব্রিডিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ কবুতর জোড়াটা ডিমে রয়েছে। আসলে যারা ভালো ব্লাড লাইনের অরিজিনাল হোয়াইট রেসার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন।
এখানে একজোড়া সবজি রেসার রয়েছে, রানিং পেয়ার, টপ কোয়ালিটির। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর খোঁজেন, যারা ভালো কিছু আশা করেন কবুতর থেকে, বাচ্চা কাচ্চা দিয়ে যারা রেস করাইতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরেক জোড়া চাইনিজ হাই ফ্লায়ার কবুতর দেখাবো। আসলে রোলিংয়ের জন্য আর ফ্লাইং জন্য এই কবুতরগুলো বিখ্যাত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
দেখেন
ভিউয়ার্স, নতুন একটু প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমার লফটে কিছু এক্সপেন্সিভ বার্ড আছে। আসলে ভিডিওটা আপনারা কখনো টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন। যার যেই কবুতরগুলো পছন্দ হয় নিতে পারবেন একটা রিজনেবল প্রাইসে। তো ভিডিওর শুরুতেই ভিউয়ার্স আপনাদেরকে একটা আফসান গিজেল মাদি দেখাচ্ছি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একটা মাদি কবুতরের শেপ, কালার, কোয়ালিটি, কবুতরের ফেদারটা দেখেন। শুধু এই একটা কবুতর না, আজকে অহরহ মাদি নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপ করা। আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। তো আজকের ভিডিওতে যার যেই কবুতর পছন্দ হয় রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কোয়ালিটিফুল কিছু কবুতর নিতে পারবেন। আর অবশ্যই মহসিন টেলিভিশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসেন আমার লফটের কিছু ভালো ভালো
এটা আমার হোয়াইট রেসার ব্রিডিং পেয়ার। তো আজকে আপনাদেরকে অনেকগুলো ব্রিডিং পেয়ার দেখাবো, তার ভেতরে এই একটা প্রথম পেয়ার দেখাচ্ছি, ব্রিডিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ কবুতর জোড়াটা ডিমে রয়েছে। আসলে যারা ভালো ব্লাড লাইনের অরিজিনাল হোয়াইট রেসার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই মেল ফিমেল, দুইটা কবুতরই লংয়ের। আর কবুতরগুলোর শেপগুলো আমি খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন একেবারে কবুতরগুলোর চোখগুলো বিলাতি দূরের মতো। দেখেন ভিউয়ার্স, নর মাদি দুইটার চোখই একবার সেম। আর যারা 100% ব্যালেন্স, উইংস, ফেদার, মাসেল দেখে বাসায় এসে কবুতর নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই সনিয়া ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, দুইটা কবুতরই সনিয়া ব্লাড লাইনের কবুতর। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আমি আরেক জোড়া।
হোয়াইট রেসার কবুতর দেখাবো, নিউ অ্যাডাল্ট পেয়ার। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, নিউ অ্যাডাল্ট মল্টিংয়ে রয়েছে পেয়ারটা। দুইটা কবুতরই পায়ে ট্যাগ রয়েছে আর দুইটা কবুতরই লংয়ের সোনিয়া ব্লাড লাইনের। যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতরের কালার, কোয়ালিটি, গেট আপ দেখার মতো কবুতর। তো যাদের এই দুইটা কবুতর লাগবে ভিউয়ার্স লংয়ের, তারা অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে কবুতর দেখার মতো ভিউয়ার্স, দেখেন শেপগুলো একেবারে ডাউন শেপের কবুতর। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ওই নটটার সাথেই একটা মাদি পেয়ার করব। দেখেন মাদিটা মাশাল্লাহ কোয়ালিটি কাকে বলে, কবুতরের কোয়ালিটি আর ফেদার দেখেন কত স্ট্রং। যারা আসলে টপ কোয়ালিটির পাইট রেসার চান 100-তে 100, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই কবুতরটা এটা আপনার লিমিটেড ক্লাবের বা বিআরপিও ক্লাবের একেবারে ইয়ং কবুতর। মাদিটা আমি ছাড়তেছি নরের সাথে ভিউয়ার্স, জাস্ট কবুতরটা দেখেন। যারা ভিউয়ার্স এই পেয়ারটা নিতে চান নরের সাথে মাদি পেয়ার করে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একটা কথা বলবো ভিউয়ার্স, 100 জোড়া পালার দরকার নেই, 10 জোড়া পালার দরকার নেই, এরকম এক জোড়া কবুতর পালেন আর বাচ্চা উড়ান, কত দূরত্বে ছাড়বেন ইনশাল্লাহ বাসায় চলে আসবে এবং বাচ্চাগুলো ভালো ভালো দামে বেচতে পারবেন, এটা গ্যারান্টি ভিউয়ার্স। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট লুকিং, এগুলো হলো টপ কোয়ালিটির পাইট কবুতর। তো ভিউয়ার্স যাদের এই পেয়ারটা লাগবে, জোড়া নিলে প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে, আমি নরের দাম বলে দিছি। আর মাদি সিঙ্গেল নিলে এগুলো সব হাই প্রাইসের কবুতর। আসলে এগুলো কোনো ক্লাব মেম্বার বা ভালো ফেন্সির থেকে আপনার আনতে চান অনেক দাম পড়বে। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই
এখন আপনাদেরকে একজোড়া ব্ল্যাক রেসিং হোমার রানিং পেয়ার দুইটা বাচ্চা সহ দেখাবো। যারা আসলে অরিজিনাল র ব্রিডের ব্ল্যাক রেসিং হোমা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আমার এই কবুতরটার ব্যাপারে একটা কথা বলি ভিউয়ার্স, 1.5-2 মাস আগে সেলিম চৌধুরী বাসার একটা ভিডিও দেখাইছিলাম, ওনার বাসার থেকে একটা কবুতর আমি বেছে রাখছিলাম। এই পেয়ারটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল, এই কবুতরটা আমি কখনো অ্যাডই দিইনি, তো আজকে ফার্স্ট টাইম অ্যাড দিলাম। আসলে অ্যাড এই জন্য দিলাম, যারা অরিজিনাল কবুতর খোঁজেন যে ভালো প্রাইসে নেবেন, আসলে কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স কেউ কখনো কম দামে দিবে না। দেখেন দুইটা বাচ্চা সহই, আর দুইটা বাচ্চাই কিন্তু আমি ট্যাগ পরাইছি, ঠিক আছে ভিউয়ার্স, দুইটা বাচ্চাই ট্যাগ পরানো হয়েছে। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারেন। শুধু কবুতরের ঠোঁট দেখা যাচ্ছে, আসলে র 100% র এগুলোকেই বলে। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন, দুইটা বাচ্চাই দিয়ে দিবেন ইনশাল্লাহ, নর্মাদি দুইটাই ক্লাবে। তো যাদের এই ব্ল্যাক রেসিং হোমা কবুতর জোড়াটা ভিউয়ার্স পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো। দেখেন এই পেয়ারটা ডিমে রয়েছে, আমার আরও একটা জোড়া রয়েছে বাচ্চা সহ, ওইটাও দেখাবো। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর কালার কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর কালেকশন করতে চাচ্ছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা করতে পারেন। নর মাদি দুইটাই লংয়ের কবুতর। দেখেন কবুতরের গেট আপ দেখলে বুঝবেন, আর কবুতর দেখলেই বোঝা যায় যেগুলো ভালো কবুতর ওগুলোর জন্য বলা লাগে না, ওগুলো এমনিই দেখলে বোঝা যায় যেগুলো ভালো কবুতর। টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসিং হোমা। আর আমার থেকে ভিউয়ার্স কবুতর নিলে একটা জিনিস গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা সবাই যে দেখেন ডিম পেরে দিছে একটা, আরেকটা হয়তো বা আজকে বা কালকে পেরে দিবে। টপ কোয়ালিটি ব্ল্যাক রেসিং হোমা। আরেকটা জোড়া ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো দুইটা বাচ্চা সহ। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে একজোড়া এক্সপেন্সিভ রেসার কবুতর দেখাবো, মাক্সি রেসার চুইঠাল।
ক্রেস্টেড যেটাকে বলে, এটা বাংলাদেশে খুব রেয়ার একটা ব্রিড। আপনি বাংলাদেশে কারো কাছেই মানে সেম পেয়ার জোড়া পাবেন না। আমি দুই জায়গা থেকে কবুতরটা কালেকশন করছি, নটটার পেডিগ্রি দিতে পারবো, মাদিটাও বিআরপিও ক্লাবের, দুইটাই ক্লাবের নটটার আমার কাছে পেডিগ্রি রয়েছে, আমি আপনাদেরকে দিতে পারবো। যারা টপ কোয়ালিটির চুইঠাল কবুতর চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন।
এখানে একজোড়া সবজি রেসার রয়েছে, রানিং পেয়ার, টপ কোয়ালিটির।
মাশাআল্লাহ।
যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর খোঁজেন, যারা ভালো কিছু আশা করেন কবুতর থেকে, বাচ্চা কাচ্চা দিয়ে যারা রেস করাইতে চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এটা একটা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ। কবুতরগুলোর কালার কোয়ালিটি আর কবুতরগুলোর গেট আপ দেখেন, দেখার মতো একটা জোড়া কবুতর। কবুতর জোড়াটা সর্বোচ্চ 7 থেকে 8 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। একবার সুপার কোয়ালিটির এক জোড়া সবজি রেসার। যাদের ভিউয়ার্স এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতরের গেট আপ কাকে বলে, আর কবুতরের ব্লাড লাইন, কবুতরের আসলে ব্লাড লাইন ভালো থাকলে আপনি যে কোনো জায়গা থেকে রেস করলে বাচ্চা কাচ্চা আসবে। ভিউয়ার্স এই সবজি পেয়ারের নর্মালি দুইটাই কিন্তু লংয়ের, আশা করা যায় বাচ্চা কাচ্চা লংয়ের থেকে ছাড়লে চলে আসবে ইনশাল্লাহ। তো যাদের এই সবজি পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ। একটা এক্সপেন্সিভ জোড়া কবুতর আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা পেডিগ্রি সহ এই পেয়ারটা নিতে পারবেন। মাক্সি চুঠাল পেয়ার দেখেন মাশাল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কবুতরটা একেবারে ব্রিডিং পেয়ার ভিউয়ার্স। আমি বলবো যে এটা বাংলাদেশে খুব এক্সপেন্সিভ, মানে সচরাচর চুইঠাল কবুতর কারো কাছেই নাই, আর থাকলেও আপনারা সেম পেয়ার দেখাইতে পারবেন না। মাক্সি দেখেন আমার কাছে পেয়ার রয়েছে, এটা মাদি এটা নর, হয়তোবা জোড়াটা কবুতর 8 থেকে 10 দিনের মধ্যে ডিম পারবে। মাক্সি চুইঠাল পেয়ার ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এটা অনেক হাই প্রাইসের কবুতর। দেখেন কবুতরগুলোর just quality, balance, muscles, wings, feather সব কিছু দেখে কবুতরটা বাসায় এসে নিয়ে যেতে পারবেন। হাই প্রাইসের কবুতর, তবে ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো যাদের এই চুইঠাল পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ।
এখন মাদি দুইটা একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুইটা মাদি সেম, একটা লাল চোখের আর একটা হলো সাপ চোখের। দুইটা মাদি ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা কিন্তু যোগাযোগ করলে নিতে পারবেন। কোয়ালিটিফুল কবুতর প্রাইস বেশি দিয়ে নিলেও কেউ ঠকে না ভিউয়ার্স। একটা কথা মনে করে রাখবেন, মানুষ যদি কোয়ালিটিফুল কবুতর দাম দাও কিনে ওটা কখনো লস নেই, বাচ্চা বেশি টাকা উঠান যায়। তো দুইটা মাদি কেউ যদি আমার সাথে একসাথে নিতে চান আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যদি দুইটা একসাথে নেন। দেখেন একটা কবুতর যদি আগের বাজার থাকতো একটা কবুতর 20 থেকে 25 হাজার টাকা করে বেচতাম, তবে আপনারা দুইটা মাদি তার মানে অনেক অনেক কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের এই অপশান দুইটা মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাল্লাহ কবুতরগুলোর জাস্ট লুকিং দেখেন ভিউয়ার্স, এগুলোই কবুতর, রাতের ভিডিও কবুতরের কোয়ালিটি দেখেন।
এখন আপনাদেরকে সিঙ্গেল আরও একটা সবজি রেসার মাদি দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, ওভার লাইট কালারের ডাউন শেপের। এটাও একটা লংয়ের কবুতর ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির কবুতর চান লংয়ের, তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। আর মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি। তো যারা টপ কোয়ালিটির মাদি চান ব্রিডিং গ্যারান্টি, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। ওভার লাইট কালারের ডাউন শেপের, ব্রিডিং 100% গ্যারান্টি। তো যাদের এই সিঙ্গেল মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
আমার লফটে আরেকটা কোয়ালিটিফুল এক্সপেন্সিভ বার্ড দেখাবো। এই মাদিটার বাবা মা দুইটাই বেলজিয়ামের, ডাইরেক্ট বিদেশি লাইনের মাদি। আর এই মাদিটার অসংখ্য রেজাল্ট রয়েছে, ট্যাগটা আবার সার্চ দিলে পেয়ে যাবেন। মাদিটার অপোজিট পায়ে কিন্তু চিপ ট্যাগ পরানো রয়েছে, মাদিটা নরের মতো সাইজ।
যারা কোয়ালিটি ফুল মাদি খুঁজতেছেন বিদেশি ব্লাড লাইনে, তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। মাদিটার প্রাইস অনেক হাই পড়বে। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যেগুলো বিদেশি ব্লাড লাইনের কবুতর ওগুলোর দেখতে একটু অন্যরকম লাগে। তো সিঙ্গেল এই মাদিটা যাদের পছন্দ হবে যোগাযোগ করলে নিতে। আর একটা সিঙ্গেল মাদি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট মাদিটার লুকিং দেখেন আর কোয়ালিটি দেখেন, মানে কত সুন্দর একটা মাদি দেখেন, টপ কোয়ালিটির সবজি রেসার একটা মাদি। যারা টপ কোয়ালিটির ডাউন শেপের সিঙ্গেল মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি, আর মাদিটা ডাউন শেপের, আনার চোখের। অনেকের পছন্দের কবুতর কিন্তু ভিউয়ার্স আনার চোখের, তো তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার হাইট অনেক সুন্দর। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখন সিঙ্গেল একটা রেড চেকার মাদি দেখাবো, জাস্ট কবুতরটার লুকিং দেখেন, কোয়ালিটি দেখেন। যারা আসলে ভালো গ্রেডের মাদি নিতে চান তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি। জাস্ট কবুতরটার কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, কবুতরের চোখটা অনেক সুন্দর। তো যাদের এই সিঙ্গেল মাদিটা ভিউয়ার্স প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। Just looking wow wow. যাদের এই সিঙ্গেল মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমার লফটে আরও একটা single black racing homer running মাদি দেখাবো। জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসার ডাউন শেপের মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারবেন। আর ভিউয়ার্স মাদিটা কিন্তু লংয়ের, মাশাআল্লাহ। কবুতরটার কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা ভালো ব্লাড লাইনের লংয়ের ব্ল্যাক রেসিং হোমার ডাউন শেপের মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। মাদিটা দিয়ে আমি ডিম বাচ্চা করছি, মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। আর বর্তমানে মাদিটা পাইট রেসার মাদি রয়েছে, এটা রানিং মাদি।
এখানে একটা সিঙ্গেল মিটিং করে।
এই মাদিটা থেকে আমি বাচ্চা কাচ্চা পাইছি এবং এই মাদির বাচ্চাগুলো ভালো ফ্লাই করে এবং লংয়ের থেকে ছাড়লে কবুতরের বাচ্চাগুলো আসে। যারা সিঙ্গেল এই পাইট রেসার মাদিটা নিতে চান ভিউয়ার্স, যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কোয়ালিটিফুল কবুতর দেখেন, কবুতরের গেট আপ। আসলে ভালো ব্লাড লাইনের কবুতর কিনলে মানুষ রেজাল্ট করলে অবশ্যই ওটা বাচ্চা কাচ্চাও রেজাল্ট করবে। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ।
এখন আমি আপনাদেরকে মানে একটা ফেমাস লাইনের কবুতর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মানে এরকম একটা কবুতর কিন্তু মানুষ লাখ টাকা দিয়েও পাবে না, চ্যালেঞ্জ, কেউ দেখাইতে পারবে না। এটা আমি ফার্স্ট টাইম দেখেন, সারাদিন লড়াইবেন ওর, ও লড়বে না। আর ওর ব্যালেন্সটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স ব্যালেন্সটা কাকে বলে। ওর একটা জিনিস দেখেন শরীরের ইয়েটা, মানে আপনারা যে টপ কোয়ালিটির পাইপ চান দেখেন কতটা স্ট্রং। লাখ টাকার কবুতর ভিউয়ার্স পাবেন 1000 টাকায়। এবং ঘুরবেন যে মানুষ কিন্তু এরকম একটা কবুতর ভিউয়ার্স পাওয়ার জন্য মানুষ সাধনা করে যে এরকম একটা কবুতর তার ঘরে থাকবে। টপ কোয়ালিটির একটা নর, এটা রানিং একটা নর কবুতর ভিউয়ার্স। যারা আসলে টপ কোয়ালিটির পাইটেসার নর খুঁজেন তারা এই নরটা নিতে পারবেন। আর নরটা অনেক হাই প্রাইজের একটা কবুতর। তবে একটা কথা বলবো ভিউয়ার্স, মানে এটা একটা পুতুল, এটা একটা পুতুল লাইন, এরকম একটা কবুতর কেউ দেখাইতে পারবে না সেখানে, এতটুকু চ্যালেঞ্জ দেখেন।
টপ কোয়ালিটির এই নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, যারা কোয়ালিটির দাম দেন তারা অবশ্যই আমার থেকে এই কবুতরটা নেবেন, যে না একটা কোয়ালিটিফুল কবুতর। দেখেন 100 বার কবুতরটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স যাদের এই পাইট নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে পুতুল, দেখেন ভিউয়ার্স একেবারে পুতুল।
যারা আসলে টপ কোয়ালিটির গিজেল মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারেন। এক একটা কবুতরের গেট আপ, কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ফুল ডাউন শেপের কবুতর। যারা আসলে কালারও পছন্দ করেন তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারেন। দেখেন কবুতরগুলোর ভিউয়ার্স কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কবুতরই জায়ান্ট সাইজের এবং ডাউন শেপের কবুতর। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের খোমা দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির দুইটা মাদি। যাদের এই আফসান গিজেল দুইটা মাদি পছন্দ হবে ভিউয়ার্স তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর দুইটা মাদি মিটিং মুডে রয়েছে, নট দিলে জোড়া খেয়ে যাবে। দেখেন কবুতরগুলো। তো ভিউয়ার্স যাদের এই দুইটা মাদি পছন্দ হবে, একটা সিঙ্গেল পাইট নট দেখাবো।
এখন অবশ্যই যোগাযোগ।
আসলে আপনারা যারা বিদেশি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখছেন তারা কিন্তু এইসব গেটআপের কবুতর দেখবেন। দেখেন কবুতরটার আইসেন্সটা এত সুন্দর আর লুকিং মানে দেখার মতো। আমি ভিউয়ার্স কবুতরটা আপনাদেরকে ধরে দেখাই, তাহলে বুঝবেন আসলে এটা একটা কবুতর। ভিউয়ার্স নটটা দেখেন, ধরে দেখাচ্ছি, জাস্ট কবুতরটার কোয়ালিটি। মানে আমার এই কবুতরটা বাংলাদেশের দেখে, যদি এটা বাইরের কবুতর হইতো এটা লক্ষ লক্ষ টাকা দাম মানুষ সাধনা করতো নেওয়ার জন্য। কবুতরটার মাসেলস দেখাবো, কবুতরটার ফেদার দেখেন কত স্ট্রং ভিউয়ার্স, কত স্ট্রং। আমি একটা কথা বলি ভিউয়ার্স, একটা কবুতর কিন্তু রেসারি 16 কোটি টাকা বিক্রি হয়েছে, আবার একটা কবুতরও মানুষ 600 টাকা দেওয়া কিনে না। তাহলে বুঝতে হবে যে আসলে কোয়ালিটি ডিপেন্ড করে। দেখেন কবুতরটার ফেদার, কবুতরটার মানে একটা কবুতর 100-তে 100 মাসেলস দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা কবুতর দেখেন। যারা আসলে এই নটটা নিতে চান ভিউয়ার্স, আমি এই নটটার প্রাইস বলে দিব, ফিক্সড 15,500 টাকা পড়বে। ফিক্সড 15,500 টাকা হলে ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। 100-তে 100 একটা কবুতর। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে আরেকটা পাইট রেসার রানিং not দেখাবো। এটা মাক্সি পাইট। কবুতরটার জাস্ট লুকিং দেখেন, নটটা আপনার বিআরপিও ক্লাবের 2020 সালের, বিআরপিও 2020 সালের। জাস্ট কবুতরটার মাসেলস এই ব্যালেন্স দেখেন, কবুতরটার ফেদার দেখেন। যারা আসলে কোয়ালিটিফুল কবুতর নিতে চান তারা এই কবুতরটা নিতে পারেন। জাস্ট চোখের আইসেন্সটা দেখেন, টপ কোয়ালিটির একটা মাক্সি পাইট রানিং নর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। অনেক হাই প্রাইসের একটা কবুতর দেখেন, জাস্ট কবুতরটার লুকিং।
আর কবুতরের বা এই কবুতরের বাচ্চা কাচ্চা ভালো রেস করছে, খুব লংয়ের একটা কবুতর। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দুই জোড়া আফসান গিজেলের রানিং পেয়ার দেখাবো। আসলে যারা কোয়ালিটির পাগল, যারা ভালো ব্লাড লাইন খোঁজেন, আফসান গিজেল থেকেও যারা বাচ্চা কাচ্চা চাই লং থেকে আনতে চান, তারা কিন্তু এই দুইটা পেয়ার নিতে পারেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আর এক একটা কবুতর এক হাত সাইজ, ব্যালেন্স বাসায় এসে ব্যালেন্স চেক করে নিয়ে যাবেন, কবুতরের কোয়ালিটি চেক করে নিয়ে যাবেন। দেখেন দুই পেয়ার গ্রিজেল, আফসান গ্রিজেল, একেবারে পুতুলের মতো কবুতরগুলো ভিউয়ার্স। দেখেন টপ কোয়ালিটির পেয়ার, টপ কোয়ালিটি। যাদের এই পেয়ারগুলো লাগবে ভিউয়ার্স, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। কারো এক জোড়া পছন্দ হলে এক জোড়া নিতে পারবেন, দুই জোড়া নিলে একটা রিজনেবল প্রাইসে দিবেন ইনশাল্লাহ।
এখন আপনাদেরকে একটা টাই ব্ল্যাক রেসার রানিং হোমা কবুতর দেখাবো, নর।
দেখেন
দেখেন ব্ল্যাক রেসারের ভিতরে যেটা একটু এক্সক্লুসিভ টাইপ, এটা কিন্তু টাই আছে। যারা টপ কোয়ালিটির নর কবুতর চান, টাইওয়ালা ব্ল্যাক রেসার, তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। এই নটটা পড়বে ফিক্স ৫,৫০০ টাকা। তো যাদের এই কবুতরটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে মাত্র ৫,৫০০ টাকায় ব্ল্যাক টাই রেসার কবুতরটা নিতে পারবেন, রানিং নর কবুতর। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আপনাদেরকে আমি ফাইটার জেনারেশনের একটা সবজি রেসার নর দেখাবো। দেখেন কবুতরটার জাস্ট লুকিং দেখেন কতটা ছটফটা। আসলে রেসার কবুতর যেটা ছটফটা বিষয় ওটা কিন্তু রেজাল্ট ভালো করে। সিঙ্গেল একটা নর কবুতর অনেক হাই প্রাইজের, যাদের বাজেট ভালো তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারেন। এই নটটা ফিক্সড পড়বে ১৫,০০০ টাকা। কবুতরটা ১৫,০০০ টাকা চাওয়ার পেছনে একটা কারণ যে কবুতরটা এরকম একটা কবুতর মানে ৫০-৬০টা ভিডিওতে পাওয়া যায় না। কবুতরটা জাস্ট লুকিং দেখেন, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন। নটটা যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, বা যাদের প্রাইস বাজেট ভালো তারা এই নটটা নিতে পারেন। তবে একটা কবুতর লাখে একটা, দেখেন shape tape standing, new adult একটা কবুতর। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আরেকটা সিঙ্গেল সবজি রেসার নট দেখাবো। দেখেন এর বাবা মা অরিজিনাল বেলজিয়ামের ও বিদেশি লাইনের কবুতর। ওর বাবা মা ডাইরেক্ট বিদেশি লাইনের, বিদেশি লাইনে ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়াম। এটা বেলজিয়ামের বাচ্চা কবুতর, ওর বাবা মা ডাইরেক্ট। এটার ট্যাগ নাম্বারটা আমি দিচ্ছি, দেখেন BRPL 738436। যারা আসলে ভালো লাইনের কবুতর খুঁজছেন, কবুতরটার বারটা দেখেন, মানে বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলোই আর্টিফিশিয়াল অনেক সুন্দর হয় ভিউয়ার্স। মাশাআল্লাহ, কবুতরের মাসাজ দেখেন। যারা টপ লেভেলের কবুতর চান, আর এই কবুতরটার খোমারা দেখেন ভিউয়ার্স অন্যরকম, মানে বিদেশি কবুতরের আর্টিফিশিয়ালি আপনার আলাদা থাকবে। তো যাদের এই কবুতরটা নর কবুতরটা লাগবে, আমি প্রাইস বলে দিতেছি ফিক্স ১২,৫০০ টাকা। 100% কোয়ালিটিফুল কবুতর, ১২,৫০০ টাকা হলে এই নটটা নিতে পারবেন। যাদের বাজেট ভালো শুধুমাত্র তারাই আমাকে নক করবেন। দেখেন কবুতর। ভিউয়ার্স, যারা ভালো বাজেটে সবজি রেসার নর খুঁজতেছেন তারা কিন্তু এই বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার নটটা নিতে পারেন। এটা ২০২৩ সালের কবুতর, BRPL ক্লাবের টপ গ্রেডের। যাদের বাজেট ভালো শুধু তারাই যোগাযোগ করবেন। সিঙ্গেল নর, তিনটা নর রয়েছে, এটা ফার্স্ট নর। দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতরের স্ট্যান্ড আপ গেট আপ।
আর কবুতরটা ধরে দেখালে আরও বেশি পছন্দ করতেন। তো যাদের এই নটটা প্রয়োজন হবে হাই প্রাইজের কবুতর, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই একটা নর, আরও দুইটা নর আমি আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি। এখন একটা বিদেশি ব্লাড লাইনের আপনাদেরকে সবজি রেসার রানিং নর দেখাবো। যারা আসলে কবুতর না জাস্ট পুতুল চান, একটা কবুতরের ভিতরে পুতুল গেট আপ, ব্যালেন্স, মাসেলস দেখেন কবুতরের একেবারে বেলুন মাসেলস দেখেন ভিউয়ার্স। আর এটা অরিজিনাল বেলজিয়ামের ব্রিডের কবুতর, ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়াম থেকে আনা। আমি একজন ক্লাব মেম্বার থেকে কবুতর কিনছি, তার কাছে পেডিগ্রি সহ আছে। এই যে নটটার ট্যাগ নাম্বার 734667, 734667। বিআরপিএল ক্লাবের 2023 সালের একবার ইয়ং বার্ড, একটা ইয়ং কবুতর দেখেন কতটা কোয়ালিটিফুল আর বিগ সাইজ। তো যাদের বাজেট অনেক হাই লেভেলের তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্সড 12,500 টাকা। বিদেশি ব্লাড লাইনের কবুতর ফিক্সড 12,500 টাকা। কবুতরের আইসেন দেখেন। তো টপ কোয়ালিটির নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
গত ভিডিওতে আমি কিছু চাইনিজ হাই ফ্লায়ার কবুতর দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ ভিডিওর সাথে সাথে অনেক কবুতর সেল হয়ে গেছে। তো চাইনিজ হাই ফ্লায়ারে আরেকটা কথা বলি, আমি যাদের কাছে বাচ্চাগুলো বেচছি তাদের মানে ফিডব্যাক ছিল যে বাচ্চাগুলো বার্মিংহাম রোলারের মতো ডিগবাজি মারে। আমি কথাটা বলতে ভুলে গেছিলাম। তো এই কবুতরগুলো কিন্তু চাইনিজ হাই ফ্লায়ার অনেক ফ্লাই করে, আর কবুতরগুলো অনেক ছোট জাতের কবুতর। যারা টপ কোয়ালিটি চাইনিজ হাই ফ্লায়ার কবুতর 6 থেকে 7 ঘন্টা ফ্লাই করতে চান তারা এই পেয়ার নিতে পারেন। আমার কাছে এখন আর 3 পেয়ার রয়েছে, 32 পিসের থেকে 3 পেয়ার রয়েছে। সবাই ফিডব্যাক ভালো দিয়েছে। এগুলো ব্রিডিং পেয়ার, যাদের প্রয়োজন হবে হাই ফ্লায়ার কবুতর এবং ডিগবাজিওয়ালা কবুতর খোঁজেন, রোলিং করে, তারা এই কবুতরটি নিতে পারেন।
এটা আমার 3 নম্বর কবুতর চাইনিজ হাই ফ্লায়ার কবুতর। তো এই পেয়ারটা রানিং পেয়ার, এটাও আপনারা যাদের পছন্দ হবে দেখেন কতটা পরিমাণ ছটফটা। এগুলো খালি আকাশে ছাড়েন দেখবেন কি পরিমাণ ফ্লাই করে আর কি পরিমাণ ডিগবাজি দেয়। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং। এখন আমি আপনাদেরকে আরেক জোড়া চাইনিজ হাই ফ্লায়ার কবুতর দেখাবো।
কালার কোয়ালিটি
আসলে রোলিংয়ের জন্য আর ফ্লাইংয়ের জন্য এই কবুতরগুলো বিখ্যাত। দেখেন কবুতরের কোয়ালিটি কি, এটা আবারও বলতেছি বার্মিংহাম রোলারের থেকেও কবুতর এটা বেশি ডিগবাজি মারে। তো যারা কবুতর নিচ্ছে সবাই প্রমাণ পাইছে। 32 পিস ছিল, মাত্র এখন 6টা কবুতর আছে। তো এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ, অনেক ছোট একটা কবুতর কিন্তু যাদের পছন্দ বা যারা পুতুলের মতো কবুতর চান ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইস আলোচনা সাপেক্ষে এবং কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, সামনে থেকে দেখেন কতটা সুন্দর। ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির টেডি বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই দুই জোড়া বাচ্চা নিতে পারেন। বাচ্চাগুলো একেবারে ছোট, 2-3 পরের, এখনও ফ্লাই করা হয়নি, জাস্ট কবুতর স্ট্যান্ডিং দেখেন। এই বাচ্চাগুলোর বাবা মা 12-13 ঘন্টা রেজাল্ট করা, আর বাচ্চাগুলো নর্মালি 5 থেকে 7 ঘন্টা ফ্লাই করবে। দুই জোড়া বাচ্চাই রয়েছে, নর্মাদি গ্যারান্টি। দেখেন কবুতর স্ট্যান্ডিং গেট আপ। যারা এখনও কিন্তু ভিউয়ার্স এই বাচ্চাগুলো ছাড়া হয় নাই, আপনি নিয়ে কবুতরগুলো ফ্লাই করতে পারবেন। আর এক একটা কবুতরের স্ট্যান্ডিং ভিউয়ার্স দেখেন, এগুলো যখন 10 পরে হবে ওর লেজ থাকবে মাটিতে আর কবুতরের স্ট্যান্ডিং গলা থাকবে একেবারে উপরে। তো টপ কোয়ালিটির এই দুই জোড়া বাচ্চা টেডি কবুতরের বাচ্চা যাদের লাগবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাশাআল্লাহ মেল ফিমেল গ্যারান্টি এবং বাচ্চাগুলো এখনও ছাড়া হলে আপনি নিয়েই ডাইরেক্ট ফ্লাই করাইতে পারবেন। দেখেন, তো যাদের এই বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এক একটা কবুতরের ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন, কবুতরের গেট আপ কালার কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি টেডি বাচ্চা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, মাদি বাচ্চা এটা, এটা নর বাচ্চা দেখেন। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ।